আলাইকুম ভিউয়ার্স, নতুন কিছু চাদর চলে আসে, তাই চলে আসলাম লাইভে। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আগামীকাল শুক্রবার আমাদের দোকান কিন্তু খোলা থাকবে। শুধু আগামীকাল শুক্রবার না, চাঁদ রাত পর্যন্ত প্রতিদিন আমাদের দোকান খোলা থাকবে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি। আর এগুলো হলো হোম টেক্সের চাদর। দেখেন হোম টেক্সের চাদর নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দুইটা বালিশের কভার থাকবে শিলানো। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। নিচে রাখবা, বুঝছো? এই দেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। দেখেন খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে স্বল্প পয়সায় ব্যবসা করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। হোম টেক্সের চাদর দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন চলে আসছে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর ডিজাইন, কিং সাইজের 7.5 ফিট বাই 8 ফিট, দুইটা বালিশের কভার থাকবে শিলানো। কোনো প্রকার আমার কাছে কিন্তু আপনার কুলবালিশের কভার নাই। যা নিতে যান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। Wow wow collection, wow wow collection কিন্তু চলে আসছে। দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার, একটু ঠিক করে ধরো, একটু উল্টা ধরা হয়েছে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। দেখেন চলে আসছে একদম ধামাকাদার কালেকশন, ধামাকাদার কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। বালিশ কভারটা দেখায় দাও, নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। বালিশ কভার পুরো শিলানো এবং আমেরিকান সাইজ। পরবর্তী ডিজাইনে চলে যাও, যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দেন। খুবই সুন্দর, মাথা নষ্ট করে ডিজাইন। দেখেন মাথা নষ্ট ডিজাইন। দেখেন চলে আসছে টেবিল ডিজাইন, চলে আসছে টেবিল ডিজাইন। দেখেন খুবই সুন্দর design, table design, table design. দেখেন চলে আসছে টেবিল ডিজাইন। দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। বালিশের কাপড়টা দেখায় দাও। এই দেখেন বালিশের কাপড় দেখেন পুরোপুরি শিলানো থাকবে এবং 100% রং কস গ্যারান্টি। এখন দেখাই দেবো আপনাদেরকে সূর্যমুখী স্টাইলের ডিজাইনটা। দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স, ধামাকাদার কালেকশন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। দেখেন মাথা নষ্ট ডিজাইন, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। হ্যাঁ, বালিশের কাপড়টা দেখাই দেবো, খুবই সুন্দর ডিজাইন, ধামাকাদার কালেকশন। এই দেখেন দাম মাত্র 740 টাকা, দাম মাত্র 740 টাকা। যা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি। এই দেখেন মোস্ট ভাইরাল পপুলার চাদর, দেখেন খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, বালিশ কাপড়টা দেখাই দেবো, এটার খুবই সুন্দর ডিজাইন কিন্তু। ভিউয়ার্স, সরাসরি চলে আসবেন, সরাসরি চলে আসলে আপনারা একদম দেখে শুনে বুঝে নিতে পারবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। দেখেন চলে আসছে আরেকটা কালেকশন, একদম ঝাক্কা নাকার কালেকশন। দেখেন খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে কিন্তু আমরা মাল পাঠাচ্ছি। ভিউয়ার্স, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আছে। দেখেন দোকানটা কিন্তু পুরো দোকানটা কিন্তু প্রোডাক্টে ভরপুর। দেখেন পুরো দোকানটা কিন্তু প্রোডাক্টে ভরে। দেখেন সুপার ডুপার ভাইরাল চাদর দেখেন চলে আসছে। বালিশের কভারটা দেখাই দাও, বালিশের কভারটা দেখাই দাও। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন চমৎকার কালেকশন, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন।
সর্বশেষ ডিজাইনটা দেখাই দাও। যারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে চান সরাসরি আমার দোকান ভিজিট করবেন, সরাসরি আমার দোকান ভিজিট করে দেন। খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন কিন্তু, চমৎকার ডিজাইন। যদি ভিউয়ার্স ভালো লেগে থাকে সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। বালিশের কভারটা দেখাই দাও। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আমাদের ইন্ডিয়ান, দেশি, পাকিস্তানি অসংখ্য আইটেম আছে। ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।